সেই কারণে আমরা সবার এটি একটু কাটছাট করছি। আমরা যে যেখানে মানে আছি আমাদের পরিচয়টা দিই, তারপর।
বক্তব্য স্বাগত বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের।
ডিসি অফিসে থাকাকালীনই আমরা একটা মেসেজ পাই যে 4টায় আমার একটা খুব ইমার্জেন্সি, একবারে সারা দেশ থেকে ন্যাশনাল একটা মিটিংয়ে আমাকে অনলাইন কানেক্ট হতে হবে। তো এই কারণে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর একদিন বসবো। মানে একবারে খোলামেলা কথা বলার জন্য আমি আরো আসবো, আমার কোনো সমস্যা নাই, আসাতে কথা বলতে আমার কোনো সমস্যা নাই। সব কথা আমি বলবো না যেটা আমার তদন্তে ইম্প্যাক্ট ফেলে, আসামি অ্যারেস্টে ইম্প্যাক্ট ফেলে বা আমার কোনো আইন শৃঙ্খলায় ইম্প্যাক্ট ফেলে, এই জিনিসগুলো আমি হয়তো টেকনিক্যালি অ্যাভয়েড করবো বা এটা আইনগতভাবেই আমাকে অ্যাভয়েড করার নির্দেশনা দেওয়া আছে। আমরা আশা করবো এই ব্যাপারগুলো আপনারাও সহযোগিতা করবেন। জানলেও অনেক সময় আপনারা জেনে যান, প্রকাশের ক্ষেত্রে আপনারাও একটু আমাকে হেল্প করবেন, যাতে ক্রিমিনালকে অ্যারেস্ট করা, মামলা ডিটেকশনের ক্ষেত্রে যেন আমরা হেল্প পাই, এই রিকোয়েস্টটা থাকবে। পাশাপাশি আপনারা দেখছেন যে গত অক্টোবর মাসে 10টি মার্ডার খুন, নভেম্বরে 9টি, এরকম একটা ডাটা অ্যানালাইসিস করে দেখলাম যে গত প্রতি মাসে 2টি 3টি মার্ডারের র্যান্ডম, বাট লাস্ট 2 মাসে একটু বেশি। আবার ইতিহাসে দেখা যাচ্ছে গত বছরের এই মাসেও ঠিকই 10টি ছিল। আমি বুঝলাম না, শীতকালে হয়তো এটা ইনসিডেন্টালি, হ্যাঁ অ্যাক্সিডেন্টালি হয়তো মিলে গেছে, বাট আমার কাছে মনে হয়েছে যে একটু তো উত্তেজনা ছিলই। একটা ঘটনা তো আমি জয়েন করা, যেদিন পোস্টিং অর্ডার হয়েছে ওইদিনে দেখলাম একটা ফায়ার ইনসিডেন্সের ঘটনা, ওটা নিয়ে তখন থেকেই আমি ইয়ে ছিলাম, বাট লাকিলি হোক আমরা মেইন একিউজড দুজনকে অ্যারেস্ট করছি, অপোজিট পাশে যেটা ছিল ওই পাশেও আমরা ধরতে পারছি, আর ওরা তো যেহেতু বাইরে গেছিল। আর বাকি যারা আছে এটা নিয়ে আমাদের কাজ চলতেছে। এটা অস্ত্র এখানে একটু বালুমহল, ড্রাগস এবং অন্যান্য আদার যে পার্ট আমার অলরেডি নলেজে এসেছে, অস্ত্রের যে বিষয়টা, মাদকের বিষয়টা অলরেডি নলেজে এসেছে। আমরা ওয়ে আউট খুঁজতেছি এবং আপনারা জানেন যে আমরা এই মুহূর্তে পুলিশ সুপার, থানার অফিসার ইনচার্জ সহ একটা মূল সেট আপ আমরা একবারে নতুন, সেক্ষেত্রে ফোকাসড করা এখন নির্বাচনকে কেন্দ্রিক। তো আমরা মূলত নির্বাচনকে এখন ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। এরপরে আইন শৃঙ্খলা তো উন্নতি রাখতেই হবে, এটা তো ডেফিনেটলি আমাদের ফার্স্ট প্রায়োরিটি, বাট ফোকাসটা আমরা নির্বাচন কেন্দ্রিক। তো সেক্ষেত্রে আমরা হয়তো স্পেশাল ড্রাইভে যাব, হয়তো না যাবই স্পেশাল ড্রাইভে আর্মস রিকভারি, এবং আপনারা জানেন যে ড্রাগস অ্যান্ড আর্মস একটা রিলেটেড, যারা ক্যারি করে, কেউ এসকর্ট করে, আধিপত্য বিস্তার, এগুলো আছে এবং বালু মহলের আধিপত্য বিস্তার আছে এখানে এই কয়েকটা। আর একটা বিষয় আমার নলেজে আসছে, আপনাদের সরাইল বা এদিকে একটু রায়োটিং ইয়া আছে আপনাদের এই এলাকায়, তো এগুলো হয়তো আমি একটু বোঝার চেষ্টা করতেছি।
দু একটা ঘটনা যে ঘটে নেই তা না, একটা রেপ উইথ মার্ডার সহ আরো কয়েকটা ঘটছে, আসামি অ্যারেস্ট হয়েছে, 164 হয়ে গেছে, ওইদিকে একটা মার্ডার আসামি হয়ে গেছে, 164 আমরা রিমান্ডে আসছে, ওটা 164 হয়ে যাবে। তো আমরা বেসিক্যালি আমি আসলে ক্রাইম নিয়ে কাজ করা অফিসার, আমি ক্রাইম ডিটেকশন, ক্রাইম নিয়েই কাজ করা। তো সেক্ষেত্রে এখানে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে আমি চাবো আমার ফোকাসটা ক্রাইম নিয়েই থাকবে। তো এদিকে আমি আপনাদের একবারেই আন্তরিকভাবে সহযোগিতা চাই। আর ফোনের যে রিসিভ করার যে বিষয়টা বললেন, আসলে অনেক ফোন আসে, আমি এই কয়েকবার দেখছি ফোন অনেক আসতেছে একটার পর একটা। আমি যদি রেসপন্স করতে না পারি, ধরে নেবেন যে আমি হয়তো টেক্সট দিয়ে রাখি, আবার যখন একটু ফ্রি থাকি আমি ব্যাক করার চেষ্টা করি। তো যদি ভুলে যাই ব্যাক করতে, তাহলে আমার মনে হয় যে ধরে নিয়েন না যে আমি আপনাদেরকে অ্যাভয়েড করলাম, হয়তো ভুলে মনের ভুলে এটা হবে, বাট আমি চেষ্টা করি পারতপক্ষে সবাইকে শোনার, কারণ ইনফরমেশন তো আপনারা আমাকেই দিবেন, আপনারা হচ্ছেন আমাদের থার্ড আই। আপনারা যদি এই গঠনমূলক সমালোচনাগুলো যদি তুলে না ধরেন, তাহলে আমরা কারেক্টিভ ওয়েগুলো আসলে খুঁজে পাই না। তো সেক্ষেত্রে এই হেল্পটা খুবই লাগবে। আমি এবং খুব আন্তরিকভাবে আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট করব যে আমাকে আপনারা বিভিন্নভাবে তথ্য দিন, শুধু প্রকাশ করা বা নিউজ আপনারা পত্রিকায় দিচ্ছেন তা না, আপনারা যেহেতু একটা একবারে ভালো একটা প্রফেশন, আমার সবচেয়ে ভালো লাগছে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরে এই আপনাদেরকে দেখে, এবং অন্যভাবে নিয়েন না, আপনাদের আমার কাছে মনে হচ্ছে আপনারা সাহিত্যপ্রেমী, ক্রিয়েটিভ, এই মানে থাকে না যে আপনাদের প্যাশনটা, মানে প্রফেশন গুলো কিন্তু অনেকে অন্যভাবে নেয়। আপনাকে এই প্রফেশনটা দেখে আমার লোকজন বিভিন্ন প্রফেশন থেকে মনে হচ্ছে যে খুব এনরিচ এখানে সাংবাদিকতা হয় এবং এখানে হাই কোয়ালিটি সাংবাদিকতা হয়, এবং আপনাদের এতজনকে একসাথে দেখে আমার খুবই ভালো লেগেছে। বাট আমার ভালো লাগাটা আরো ভালো লাগবে যে আমাকে যেন ওইভাবেই আপনারা একটু সহযোগিতা করেন, কারণ একটা জিনিস হয় কি যে প্রাথমিক ভেরিফিকেশন ছাড়া যখন আপনারা একটা নিউজ দিয়ে দেন, এইটা বিভ্রান্তি ছড়ায় দেয়। তো সেক্ষেত্রে আমি চিন্তা করবো যে অ্যাটলিস্ট আমাকে হোক, আমার এডিশনাল এসপি হোক বা থানার অফিসার ইনচার্জ হোক, তিনজনের বা ইভেন অভিযান পরিচালনা করা বা ঘটনাস্থলে গেছে এরকম কোনো পুলিশ হোক, অ্যাটলিস্ট একটা স্টেক হোল্ডারের সঙ্গে কথা বলে রিয়েল ফ্যাক্টটা জানা যাচ্ছে কিনা একটু সময় নেওয়া। ফার্স্ট ব্রেকিং দেওয়া মানে কিন্তু বেস্ট নিউজ না। আমি মনে করি যে কোয়ালিটি নিউজ ডিলেট হলেও এটা কোয়ালিটি নিউজ। আমি আশা করব যে আপনারা ওই রকম নিউজ দিবেন যে নিউজগুলো আসলে সত্য নির্ভর, যে নিউজগুলো আমাদেরকে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমাকে হেল্প করবে, যে নিউজগুলো দিলে সমাজের মধ্যে সচেতনতা তৈরি হবে, যে নিউজগুলো দিলে যারা ক্রিমিনাল তাদের মধ্যে ভয় তৈরি হবে, যে নিউজগুলো দিলে অ্যাটলিস্ট আরো কিছু যারা কাজ করতে চায় ক্রিয়েটিভ কাজ তার মধ্যে আইডিয়া জেনারেট করবে। তো আমি চিন্তা করি যে আপনাদের এই গঠনমূলক সমাজ গঠনের জন্য যে আপনাদের যে বিভিন্ন রোলগুলো আছে এইগুলো আপনারা করবেন। আর পাশাপাশি আমি আপনাদেরকে দিয়ে একটা শুধু শর্ট, আমি এখনই উঠবো, একটা মেসেজ দিতে চাই। কারো যদি সন্ত্রাসী বা ক্রাইম করার পরেও মনে হয় যে আমি ব্রাহ্মণবাড়িয়ায় থাকবো, দয়া করে যেন এটা মনে না করেন।
তাই
ক্রাইম করে, মাদকের ব্যবসা করে ব্রাহ্মণবাড়িয়া আমি থাকতে দেবো না।
এখন আমি কাজ করি দৈনিক সরকারি বিডি নিউজ টিভিতে করি।
আমার যতক্ষণ এবিলিটি আছে, আমার যতক্ষণ আমি এই চেয়ারে থাকবো, আপনি এটা বলে গেলাম না, আমার হয়তো লিমিটেশন থাকবে, আমার হয়তো রিসোর্স লিমিটেশন থাকবে, ইনফরমেশন লিমিটেশন থাকবে, আমার ম্যান পাওয়ার লিমিটেশন থাকবে, বাট আমার যতটুকু আছে
থানার পশ্চিমবঙ্গে আমাদের ক্লাবে বসেছে মৎস্য মহোৎসব আমাকে একদম পিছনের একটা গ্রাম, সেটা হচ্ছে সহদেবপুর গুচ্ছ গ্রাম।
আমি কমিট করতে চাই যে আমি সন্ত্রাসী বা মাদক কারবারি বা এই মার্ডারার বা ক্রিমিনাল এবং আমার পুলিশ একসাথে থাকবে না, কিন্তু এই একটা ক্ষেত্রে আপনাদেরকে আমি সাথে চাই যে
আমাকে মাত্র 5-6 জন ফোন দিয়ে জানাইলো যে সকাল 9টা থেকে অলরেডি মাটি কাটতেছে পিছনে পিছন দিয়ে, এটা একটু দেখলে প্লিজ। পিছনে সহদেব আপনার একদম পিছনে
ইনফরমেশন এবং রিয়েল ইনফরমেশনটা আমাদের জন্য খুব জরুরি, যেন আপনাদের ইনফরমেশন গুলো আমাকে মিসগাইড না করে।
তারপর তারা
অনেকেই আছে যে হঠাৎ করে থাকে না যে আমরা তো আলটিমেটলি একটা সময় গিয়ে কিন্তু ব্যক্তিতে পড়ে যাই, প্রফেশনের পরেও কিন্তু ব্যক্তি।
আপনার থানার পিছনের যে গ্রামটা এটা কারণ হচ্ছে আপনার মনে হয় কি দুপুর থেকে তারা সকাল 9টা থেকে 90 পর্যন্ত তারা মাটি কেটে গেছে।
তো আমি চাবো যে প্রফেশনের স্বার্থটাই আগে দেখবেন, সোশ্যাল স্বার্থটাই আগে দেখবেন, ব্যক্তি স্বার্থটা আমরা যেন না দেখি। যে আপনার কোনো পার্সোনাল গেইনের জন্য কোনো ইনফরমেশন দিয়ে মিসলিড করা, আমি কাউকে ছোট করে বলতেছি না, আমরা তো সবাই ব্যক্তি মানুষ, যে কারণে বলতেছি ওই জায়গাটার উপর থেকে যদি একটু প্রফেশনাল ওয়েতে এই সামাজিকতার দিক থেকে চিন্তা করে যদি আমাকে ইনফরমেশনটা দেন, তাহলে দেখবেন আমি চেষ্টা করবো অ্যাটলিস্ট রেসপন্স করার জন্য।
তারপর এটা গেলে যেমন আমাদের 4-5 জনের ফোন দিতে দিতে পারে না, বারবার ফোন করে থানায় ফোন পাই নাও দিতে পারে, মাটি কাটে।
এবং আমার কোনো ওসি বা কোনো অফিসার যদি মনে করেন যে একটা রিয়েল ক্রাইম, আপনারা জানেন অলরেডি মেসেজ দেওয়া হয়ে গেছে যে থানায় যাবে মামলা নিয়ে রেকর্ড হবে না, এরকম ঘটনা জিডি হবে রেকর্ড হবে না, এরকম মেসেজ কিন্তু অলরেডি চলেই গেছে এবং আমার কাছে ভিজিটর আসতেছে, আমরা অলরেডি মেসেজ কিন্তু রিসিভ, যে কারণে দেখবেন মামলার পরিসংখ্যান হয়তো অনেক বেশি, গত মাসে আপনার এতগুলো ছিনতাই হয়েছে, এই মাসে এত বেশি কেন? আপনারা কিন্তু পরিসংখ্যানের দিক দিয়ে অ্যানালাইসিস করলে দেখবেন যে ক্রাইম অনেক বেড়েছে, বাট অমিশন মানে মামলা লজিং এর ক্ষেত্রে যে অমিশন টেন্ডেন্সি, এটা আমরা অ্যাভয়েড করতে চাই, কারণ আমরা রিয়েল দৃশ্য দেখতে চাই, রিয়েল দৃশ্য লজ করতে চাই, ডিটেকশন করতে চাই, তারপরে প্রিভেনশন। আপনি যদি ক্রিমিনালকে ডিটেকশন করে অ্যারেস্ট না হয় তাহলে ক্রাইম প্রিভেনশন হবে না। সো এইটা বেসিক রেখেই আমি আসলে কাজ করতে চাই। আর অনেক মন খুলে কথা বলবো আপনাদের সাথে এ ব্যাপারে, একবারে ফ্রি, বাট আমি একটু আজকে নিচ্ছি যে আমার একটু টাইম লিমিটেশনের জন্য 4টায় যেতে হবে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন, ধন্যবাদ।
উপস্থিত সদর থানার অফিসার ইনচার্জ জনাব শহীদুল ইসলাম, পুলিশ মিডিয়া।
ব্রাহ্মণবাড়িয়ার নবাগত পুলিশ সুপার জনাব শাহ মোহাম্মদ।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ রিয়াজ আহমেদ তপু, স্টাফ রিপোর্টার।
শেখ, আমি বাংলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি। আসসালামু আলাইকুম।
শুভ অপরাহ্ন।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকেল।
ব্রাহ্মণবাড়িয়ার রেপুটেশন।
আসসালামু আলাইকুম। হিসেবে কাজ করি।
আমি সামিল আহমেদ।
সময় টেলিভিশন ব্রাহ্মণবাড়িয়া অফিস।
শুভ বিকেল। আমি ইমাদ সরকার অভি কাজ করছি।
আমি ইলেকট্রনিক ইউনিটে কাজ করি। আমি ব্রাহ্মণ প্রেসের সাবেক সভাপতি।
জালালউদ্দিন।
আরটিভি ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি।
আসসালামু আলাইকুম।
কাজ করি নাগরিক টেলিভিশন এবং জাগো নিউজ 24.com এর ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি হিসেবে।
সাধারণ সম্পাদক মহোদয় ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন। তুলে দিচ্ছেন আমাদের সাংবাদিক মহোদয় তারা খুব আগ্রহ রেখেছেন সাংবাদিক।